বোতল কে এলো?
বানাচ্ছে দেখো কি সুন্দর হচ্ছে।
পানি টানি খাবো তো।
পাগলা বানাচ্ছে এটা বেলে এই তরকারি খাইতে পারবে না।
পানি তো নাই, ঠান্ডা পানি খাবো তো। হ্যাঁ,
বলো,
কি রং কালার হয়েছে,
বোতল বোতল পানি চলবে। তুমি ধরো উপরে তুলো না, তুমি কড়াই তুমি ধরো, এরকম করো না। আমরা
কি স্বাদ হবো।
তোমরা খায়নি তো?
স্বাদ লাগতেছে তো বানানো এটা এটা ভালো লাগবে না, দেখতে কিরকম দেখা যায়। আর ওটা দেখতে ভালো দেখা যায়, ওটা কালো হয়ে গেছে।
এটা হচ্ছে আফ্রিকান চিকেন স্যুপ, এটা ইন্ডিয়ান।
আর চাইনিজ তো রান্না খাই না।
দেখতে পাচ্ছেন চিকেন কারি, এটা হচ্ছে আমাদের মুকসুদ আলীর চিকেন কারি। সেই কালারটা হয়েছে, সেই স্বাদ, সেই টেস্ট। মুখটা দেখা দাও।
না না,
কে মুখ দেখালে কি সমস্যা? দরকার নাই কে?
African chicken curry.
African chicken curry এটা দেখতে পাচ্ছেন আপনারা, আফ্রিকান চিকেন কারি। এরকম চিকেন কারি দেখেছেন কখনো? হ্যাঁ, আফ্রিকান চিকেন কারি, সেই স্বাদ। এতে দেওয়া আছে 2 পিস চিকেন, 2 পিস আলু, বাকি পেঁয়াজ মরিচ বেশি, আর টমেটো। আর কি দিছ?
কিছু না।
আর কিছু দেয় নাই। মশলা টশলা ক্যান্সেল, হলুদও দেয় নাই। দেখতে পাচ্ছেন হলুদ না দিয়ে কত সুন্দর colour।
Soya sauce.
Soya sauce দিছে আর টমেটো সস। আর এই যে আমাদের চিকেন কারি, চিকেনের তরকারি বানিয়েছি, আলু দিয়েছি অনেক, কারণ আজকেও খেতে হবে, আবার কালকে সকালেও খেতে হবে, এই জন্য একটু বেশি। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়নি এখনো, সিদ্ধ হোক। পানি দিয়েছি অনেক করে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখনও তো পানি মরবে। হ্যাঁ হ্যাঁ, লেসো, পানিটা শুকোবে আরও। তারপরে এখনো অনেক পানি দিয়েছি সিদ্ধ করার জন্য, কারণ আলু আছে, আলু সিদ্ধ হতে একটু দেরি হবে। সিদ্ধ করে আলু দিলে ঠিক ছিল। ফাইনালি আমাদের রান্না শেষ, দেখতে পাচ্ছেন একদম চকাচক রান্না শেষ। এই যে, আর তরকারিটা অনেক আছে, মানে এক পুরো কড়াই দেখতে পাচ্ছেন, একদম স্পেশাল তরকারি।